Hello friends, welcome to my channel. আমার পিয়ার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখানে দেখো জলপাই সিদ্ধ করা হচ্ছে, তো এটা মা সিদ্ধ করে তারপর রোদে দেবে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তারপর এখানে দেখো বিছানা তোলা হয়ে গেছে আমার, তো তোমাদেরকে একটু দেখালাম। তারপর এখানে দেখো বাসি কাজ সব সারা হয়ে গেছে, স্নান পুজো সব দেওয়া হয়ে গেছে, এখন রান্না করব। তো এখানে দেখো কুমড়ো পটল কাটা হয়েছে, কেটে নিয়েছি। তো এগুলো আমি এখন ভাজবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো এখানে কড়াইতে তেল গরম করে এগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, তো এগুলো ভাজা হয়ে যাচ্ছে, তো তারপর নামিয়ে নেব। তো তারপর আর কি কি রান্না, এখানে দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি বাঁধাকপি। তো কাটাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর এখানে দেখো বাঁধাকপিটা ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো এখন বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, তো তারপর আমি নামিয়ে নিচ্ছি। তারপর এখানে দেখো বাঁধাকপি রান্নার জন্য আমি আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে এখানে আলু কেটে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো। তারপর এখানে দেখো লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে একটুখানি আদা একটু মানে ইয়ে করে নিয়েছি, থেতো করে নিয়েছি, এটা কিন্তু বাটা নয়। তো চলো এবার আমি বাঁধাকপি কীভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে তারপরে লঙ্কা আদাগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি।
হ্যালো।
তারপর এর ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে সিদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি।
সবজি না, মূলা আছে শুধু আর কুমড়া।
দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে কষে আসলেই বাঁধাকপি রেডি। তারপর এখানে দেখো মা বাজার থেকে অনেক কিছু এনেছে আজকে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এখানে এনেছে বিস্কুট, এখানে এনেছে পান চুন, এখানে এনেছে গুড়, আর এখানে এনেছে কলমি শাক।
এখানে এনেছে পেঁয়াজ কলি, বরবটি, এখানে আছে কচু শাক, এখানে এনেছে লাউ, মূলো, কফি, ফুলকপি, ঝিঙে, পটল, সিম, ধনেপাতা, করলা আর এই লঙ্কাগুলো। এই লঙ্কাগুলো এই প্রথম আনলো মা, তো আজকে রাত্রে রান্না করব, তোমরা দেখতে থাকো। এই লঙ্কাগুলো তোমরা কে কে আগে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। তারপর এখানে দেখো কালকে যে কুলের আচারটা করা হয়েছিল সেটা তোমরা এইভাবে রান্না করে তো এইভাবে কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দিতে পারবে, তাতে কোনো নষ্ট হবে না, এটা তোমরা অনেক দিন ধরে খেতে পারবে। তো তারপর দেখো বাঁধাকপিটা রান্না হয়ে গেছিলো, তো তোমাদেরকে আর দেখাতে ভুলে গেছিলাম, এখন দেখিয়ে দিলাম। দেখো বাঁধাকপিটা দেখতে এরকম হয়েছিল, তবে খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আর এখানে আর রান্না করেছিলাম হচ্ছে ফ্যাসা মাছের ঝোল ধনেপাতা দিয়ে, ও সরি ফ্যাসা না, ওটা খয়রা মাছ, খয়রা মাছের ঝোল।
গাড়ি কালকার লেগে গেছে পোলার একশো কইটাতে বিরিয়ানি না খাওয়াইছে অফিসে।
তো তোমাদের সাথে আর রেসিপিটা দেখানো হয়নি।
খাইছে শুধু।
তারপর এখানে দেখো আগের দিনের কিছু তরকারি ছিল, ঝিঙে আলু দিয়ে মাছ সাথে রান্না করা হয়েছিল আগের দিন, তো সেটা রয়ে গেছিলো, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই।
তেল ঢাললি না।
তো আবার চলে এসেছি রাত্রে, তো তার মাঝখানে সন্ধে পুজো সব দেওয়া হয়ে গেছিলো, তোমাদের সাথে আর শেয়ার করিনি আজকে।
তাও তার পোষায় না বাবা।
তো এখন বাজে রাত নটা। তো এখানে দেখো সকালবেলা তোমরা দেখেছিলে যে এই লঙ্কাগুলো মা কিনে এনেছিল প্রথম, তো এগুলো নাকি বড়া খেতে হয় আমি শুনেছি। তো চলো এগুলো ধুয়ে নিই, তোমাদেরকে একটু দেখাই। এগুলো তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও।
কিন্তু আগের থেকেই জায়গা তৈরি কর।
আর এইভাবে দেখো লঙ্কাগুলো দুভাগ করে আমি কেটে নিয়েছি, তো এগুলো মাঝখান থেকে আমি দুভাগ করে এইভাবে কেটে নিয়েছি।
না, কি জানি এটা ইয়ে।
হুম, দেখছি না, এগুলো বলবো না, বলবো তো এইভাবে
এই লঙ্কাগুলো এতটা ঝাল যে আমি ভাবতেও পারিনি এতটা ঝাল যে এই লঙ্কাগুলো খেয়ে সবার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এত ঝাল।
যে
আর সবাই জল খেয়েই পেট ভরিয়ে দিয়েছে ভাত খাওয়ার থেকে। তাই আমার মতে তোমরা খেও না। আর এখানে দেখো ময়দা, নুন, হলুদ নিয়ে নিয়েছি। তো এটা আমি গুলেও নিয়েছি। এখন ভালো গাঢ় করে গুলতে হবে, বেশি পাতলা করলে হবে না।
হ্যাঁ।
আর ওই লঙ্কাগুলো এত ঝাল, তোমরা তোমাদেরকে একটা টিপস দিচ্ছি, লঙ্কাগুলো যখন রান্না করবে তোমরা তখন ওর বীজগুলো ফেলে রান্না করবে, তাহলে ঝালটা কমে যাবে। বুঝতে পারিনি এত ঝাল, পরে খাওয়ার সময় বুঝতে পেরেছি যে এত ঝাল খাওয়াই যাচ্ছে না। তারপর এখানে দেখো বড়া কড়াইতে তেল গরম করে আমি বড়াগুলো ভেজে নিয়েছি, একে একে করে ভেজে নিচ্ছি বড়াগুলো। তো তোমরা ওইভাবে যেভাবে বললাম যে লঙ্কার বীজগুলো ফেলে তারপর খাবে, তাহলে দেখবে ঝাল লাগবে না। কিন্তু আমরা সেই ভুলটা করেছি, লঙ্কার বীজ শুদ্ধ রান্না করেছি আর এতটা ঝাল ছিল মানে ভাবা যায় না।
এবারে এটা অফ করে দাও, অফ করে দাও।
সবাই দেখতে পেয়েছে কতগুলো রান্না করেছি, কিন্তু কেউ খায়নি।
হ্যাঁ।
আর সবার ভাত খাওয়ার থেকে এগুলো খেয়ে জল খেয়ে পেট ভরে গেছিলো। তারপরে দেখো এগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলো তুলে নেব। তো এগুলো ভিডিওটা আমি আজকে এডিট করছি, তার জন্য তোমাদের সাথে রিভিউটা দিতে পারছি। তো আমার মতামত তোমাদেরকে জানালাম।
এটা লাগে।
তারপর দেখো আবার দিয়ে দিলাম লঙ্কাগুলো, আবার ভেজে নেব। আর এখানে দেখো আগের দিনের কিছু তেলাপিয়া মাছ ছিল, ওটাকে বেসন দিয়ে এইভাবে বড়া করছি। এটা কিন্তু খেতে খুব ভালো লেগেছে, তোমরা চাইলে এইভাবে খেতে পারো। কিছু না, এমনি মাছটাকে ভেজে রেখেছিলাম আগে, তারপর এটাকে বেসনে চুবিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমরা খেয়ে নেব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, কালকে দেখা হবে আবার নতুন একটা ব্লগে। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।
কি?